স্কুল ফেরত খুদের জন্য জেড প্লাস নিরাপত্তা, বাসস্ট্যান্ডে অপেক্ষায় পাঁচ চার পেয়েও বন্ধু, ভিডিও ভাইরাল। স্কুল ছুটির পর বাস থেকে নামছে একটা ছোট্ট মেয়ে, ঠিক তখনই তাকে ঘিরে ধরে পাঁচজন অনন্য সাথী। তারা কেউ মানুষ নয়, তবুও যেন নিঃশব্দে জানিয়ে দেয়, তুই ফিরেছিস, এবার চলি একসঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমন এক মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত। ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার ধারের এক মাঠে বসে পাঁচটি কুকুর, সবাই এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে রাস্তার দিকে, যেন কাউকে খুঁজছে। কিছুক্ষণ পর একটি স্কুল বাস ঢুকতেই সকলে একসঙ্গে ছুটে যায় সেই দিকে। বাস থেকে নামে একটি বাচ্চা মেয়ে, স্কুল ইউনিফর্ম পরা। মুহূর্তেই তাকে ঘিরে ধরে কুকুরগুলো। তারা যেন অদৃশ্য কোনো নির্দেশ পেয়েছে, এই মেয়েটিকে নিরাপত্তায় রাখতে হবে। তারপর মেয়েটির সঙ্গে খেলা করতে করতে গ্রামের ভেতরের পথে এগিয়ে যায় তারা সবাই মিলে। এই হৃদয় ছোঁয়া দৃশ্য মন জয় করে নিয়েছে নেটিজেনদের। একজন মন্তব্য করেছেন, যেন জেড প্লাস নিরাপত্তা দিচ্ছে ওরা। আরেকজন লেখেন, ভালোবাসা না চাইতেই পাওয়া যায়।